যে মুহূর্তে তুমি এই বার্তাটি শুনতে পারছ, জেনে রেখো যে কোটি কোটি মানুষের মধ্যে থেকে কেবল তোমাকেই বেছে নেওয়া হয়েছে, কারণ তুমি অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী একজন ব্যক্তি। আজ ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিগুলি একত্রিত হয়ে এই বিশেষ বার্তাটি তোমার কাছে পাঠাচ্ছে এবং বলতে চাইছে যে হে আমার প্রিয়, আমাকে তোমার মাত্র 2 মিনিট সময় দাও, কারণ আজ মহাবিশ্ব তোমার জন্য একটি গোপন বার্তা পাঠিয়েছে যা জানলে তোমার জীবনের দিশা সম্পূর্ণ বদলে যেতে পারে। যা আসতে চলেছে তা অনন্য, রহস্যময় এবং একে অবহেলা করাটা একেবারেই উচিত হবে না। আর কেবল তারাই আজকের বিশেষ এই সংকেতটি বুঝতে পারবে যারা এই বার্তা গ্রহণের জন্য তাদের অন্তর থেকে প্রস্তুত আছে। যদি তুমি এই বার্তাকে উপেক্ষা করো তবে তোমার হাত থেকে সাফল্যের একটি বড় সুযোগ হারিয়ে যেতে পারে। মনে রাখবে যে আমাদের সকলের জীবনে কোনো কিছুই অকারণে ঘটে না, প্রতিটি ঘটনার পেছনে একটি গভীর রহস্য লুকিয়ে থাকে। হে আমার প্রিয় ব্রহ্মাণ্ডের অংশ, এখনই কমেন্টে আমাকে লিখে জানাও যে তুমি কি এই রহস্যের শেষ পর্যন্ত পৌঁছাতে প্রস্তুত আছো কিনা। যদি প্রস্তুত আছো তাহলে এখনই কমেন্টে তোমার ইষ্ট দেবতার নাম লিখে জানাও যে আমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, এরপরেই তোমার কণ্ঠস্বর। যে মুহূর্তে তুমি এই বার্তাটি শুনতে পারছ, জেনে রেখো যে কোটি কোটি মানুষের মধ্যে থেকে কেবল তোমাকেই বেছে নেওয়া হয়েছে, কারণ তুমি অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী একজন ব্যক্তি। আজ ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিগুলি একত্রিত হয়ে এই বিশেষ বার্তাটি তোমার কাছে পাঠাচ্ছে এবং বলতে চাইছে যে হে আমার প্রিয়, আমাকে তোমার মাত্র 2 মিনিট সময় দাও, কারণ আজ মহাবিশ্ব তোমার জন্য একটি গোপন বার্তা পাঠিয়েছে যা জানলে তোমার জীবনের দিশা সম্পূর্ণ বদলে যেতে পারে। যা আসতে চলেছে তা অনন্য, রহস্যময় এবং একে অবহেলা করাটা একেবারেই উচিত হবে না। আর কেবল তারাই আজকের বিশেষ এই সংকেতটি বুঝতে পারবে যারা এই বার্তা গ্রহণের জন্য তাদের অন্তর থেকে প্রস্তুত আছে। যদি তুমি এই বার্তাকে উপেক্ষা করো তবে তোমার হাত থেকে সাফল্যের একটি বড় সুযোগ হারিয়ে যেতে পারে। মনে রাখবে যে আমাদের সকলের জীবনে কোনো কিছুই অকারণে ঘটে না, প্রতিটি ঘটনার পেছনে একটি গভীর রহস্য লুকিয়ে থাকে। হে আমার প্রিয় ব্রহ্মাণ্ডের অংশ, এখনই কমেন্টে আমাকে লিখে জানাও যে তুমি কি এই রহস্যের শেষ পর্যন্ত পৌঁছাতে প্রস্তুত আছো কিনা। যদি প্রস্তুত আছো তাহলে এখনই কমেন্টে তোমার ইষ্ট দেবতার নাম লিখে জানাও যে আমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, এরপরেই তোমার কণ্ঠস্বর হতে চলেছে। আর এই সংকেত সেটিরই প্রমাণ। যদি তুমি এই বার্তাটিকে সঠিক সময়ে বুঝতে পারো তাহলে তোমার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। কিছু রহস্য শুধুমাত্র তাদেরই জানানো হয় যারা ধৈর্য এবং নিজেদের উপর বিশ্বাস রাখে। তাই হে আমার প্রিয় আত্মা, যদি তোমার মন বলে যে এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্যই এসেছে তবে একে উপেক্ষা করো না। স্বপ্নের সংকেত দেখা কোন রহস্যময় স্বপ্ন বা এক ডিভাইন বার্তা যা তোমাকে সঠিক দিশা দেখায়, সেটি আসলে তোমার জীবনে ঘটতে চলা এক আশ্চর্য ঘটনার পূর্বাভাস। যদি তুমি স্বপ্নে এই সংকেত গ্রহণ করো এবং একে স্বীকার করো, তবে মহাবিশ্ব তোমার জন্য নতুন পথ খুলতে চলেছে। প্রত্যেক মানুষের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন তাকে সঠিক সিদ্ধান্ত নিতে হয়, সে ধনী হোক বা গরিব, যেই হোক না কেন। এটাই সেই মুহূর্ত হতে পারে যখন তোমাকে তোমার নিজের ভেতরে লুকিয়ে থাকার শক্তিকে চিনতে হবে, কারণ এই সংকেত তোমাকে তোমার প্রকৃত সত্তার সঙ্গে পরিচয় করানোর জন্য এসেছে। তুমি যতটা ভাবছ তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। তুমি তোমার মধ্যে সেই অসীম শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। হে আমার প্রিয় সন্তান, এটি ব্রহ্মাণ্ডের নিয়ম যে যখনই কোন ব্যক্তি তার ভাগ্য বদলানোর দ্বার প্রান্তে পৌঁছায় তখন সে একটি গোপন বার্তা পায়। যে সংকেত এখন তোমার কাছে এসেছে তা তোমাকে কিছু বিশেষ কিছু এসেছে। এটাই সেই সময় যখন তোমাকে তোমার সমস্ত ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তা ছেড়ে আরও অনেক এগিয়ে যেতে হবে। যদি তুমি এই বার্তাকে গ্রহণ করো তবে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা দেখে সকলে বিস্মিত হয়ে যাবে। এখনই সময় নিজের ভেতরের শক্তিকে চেনার, নিজের আত্মার কণ্ঠস্বর শোনার এবং সেই সংকেতগুলোকে বোঝার যা ব্রহ্মাণ্ড তোমার কাছে পাঠাচ্ছে। প্রতিটি মহান ব্যক্তির জীবনে এক সময় আসে যখন সে একটি গোপন বার্তা পায় এবং সেই বার্তায় তাকে সাফল্যের পথে পরিচালিত করে। বন্ধুরা, এটি সেই সুযোগ যা তোমাকে দেওয়া হয়েছে, কিন্তু একে চেনার দায়িত্ব তোমার। সম্প্রতি তুমি বারবার কোনো বিশেষ জিনিস লক্ষ্য করেছ, কোন চিহ্ন, কোন শব্দ, কোন রং বা কোন ছবি যা বারবার তোমার সামনে আসছে, এর অর্থ হল তুমি খুব শীঘ্রই সাফল্যের পথে এগিয়ে যাবে। কখনো ভেবে দেখেছ যখনই তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে তখন হঠাৎ করেই তোমার চারপাশের পরিস্থিতি যেন বদলাতে শুরু করে? হ্যাঁ, এই সংকেতও সেই পরিবর্তনেরই একটি অংশ। বন্ধুরা, যদি তোমরা এই সংকেতকে উপেক্ষা করো তাহলে ভবিষ্যতে হয়তো আফসোস করতে হবে, কিন্তু যদি তোমরা আজকের এই সংকেতটি বুঝতে পারো তাহলে তোমাদের জীবন একেবারে নতুনভাবে উজ্জ্বল হয়ে উঠবে। যা কিছু এতদিন ধরে শুধু চিন্তা করছিলে তার বাস্তব রূপ এখন তোমাদের সামনে আসতে চলেছে। এই সংকেত তোমাদের জানাতে এসেছে যে আর অপেক্ষা করার সময় নেই, এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমাদের স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। যে সুযোগ তোমাদের সামনে আসছে তা বারবার আসবে না, তাই একে চিনতে শেখো এবং মন থেকে গ্রহণ করো। এই সংকেতের প্রতি মনোযোগ দাও। হঠাৎ মনে আসা গভীর অনুভূতি এক অভ্যন্তরীণ ডাক যা তোমাদের বিশেষ কোন সিদ্ধান্ত দিকে টেনে নিচ্ছে। যারা এই সংকেতগুলোকে বোঝে তারাই জীবনে এগিয়ে যায় এবং সফলতা লাভ করে। এই সংকেত তোমাদের নতুন এক দিশায় নিয়ে যেতে এসেছে এবং তোমাদের শুধু নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে। তোমরা যতটা ভাবছ তার থেকেও অনেক বড় কিছু ইউনিভার্স তোমাদের জন্য নির্ধারণ করে রেখেছে। হে আমার প্রিয় আত্মা, তোমাদের শুধু নিজের অন্তরের কণ্ঠস্বর শোনার দরকার এবং সেই পথে চলতে হবে যেখানে তোমাদের ভাগ্য অপেক্ষা করছে। যখনই মহাবিশ্ব কোন সংকেত পাঠায় সেটি তোমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। এই সংকেত তোমাদের জীবনে নতুন এক সূচনা এনে দিতে এসেছে। এটি তোমাদের সেই সব বাধা থেকে মুক্তি দিতে এসেছে যা এতদিন তোমাদের পিছিয়ে রেখেছিল। যদি তোমরা একে সঠিকভাবে গ্রহণ করতে পারো তাহলে তোমাদের জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তোমরা কখনো কল্পনাও করোনি। এটি কোন সাধারণ সংকেত নয়, বরং এটি এক অলৌকিক পরিবর্তনের সূচনা। যখন তোমরা এই বার্তাটিকে অন্তর থেকে গ্রহণ করবে তখনই তোমরা নিজের জীবনে পরিবর্তন অনুভব করতে শুরু করবে। এটাই সেই সময় যখন তোমাদের সমস্ত ভয় ঝেড়ে ফেলে আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে এবং সেই পথে চলতে হবে যা মহাবিশ্ব ইতিমধ্যেই তোমাদের জন্য তৈরি করে রেখেছে। তোমাদের ভাগ্য বদলাতে চলেছে। শুধু এই সংকেতকে বোঝা এবং গ্রহণ করার প্রয়োজন। ব্রহ্মাণ্ড কখনোই কোন সংকেত অকারণে পাঠায় না, এর পেছনে সবসময় একটি বিশেষ উদ্দেশ্য থাকে। এখন সময় এসেছে সমস্ত পুরনো ভয় ও সীমাবদ্ধতাকে ভেঙে নতুন সুযোগগুলোকে গ্রহণ করার। এই সংকেত এসেছে তোমাদের নতুন এক আলোতে নিয়ে যেতে, সমস্ত সংশয় ও দ্বিধা থেকে মুক্ত করতে যা এতদিন ধরে তোমাদের আটকে রেখেছিল। তাই বন্ধুরা, যদি তোমরা এই সংকেতের অর্থ বুঝতে পারো তাহলে তোমাদের জীবনে এমন সব ঘটনা ঘটবে যা দেখে তোমরা নিজেরাই বিস্মিত হয়ে যাবে। এই সংকেত তোমার জন্যই এসেছে। এই বার্তাটি তোমার জীবনকে এক নতুন দিশা দিতে এসেছে। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক ভালো কিছু তোমার জন্য ঘটতে চলেছে। যে সমস্ত বাধা এতদিন তোমার পথে এসেছে সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমাকে শুধু নিজের মনকে শান্ত রাখতে হবে এবং এই সংকেতকে গ্রহণ করতে হবে। হে আমার প্রিয় আত্মা, যখন মনের মধ্যে হঠাৎ এক অদ্ভুত শান্তি অনুভূত হয় বা কোন স্পন্দন, কোন আভ্যন্তরীণ কম্পন অনুভব হয়, যখন বিনা কারণে তোমার ভিতর ভালো লাগতে শুরু করে, তখন বুঝে নিও এটাই এক বিশেষ ইঙ্গিত। যখন তুমি এই বার্তাকে গ্রহণ করবে তখন থেকেই তোমার জীবনে অলৌকিক পরিবর্তনগুলি ঘটতে শুরু করবে। এখনই সেই সময় যখন তোমার নিজের ভিতরের শক্তিকে চিনে নিয়ে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে, আর এই সংকেত সেই পরিকল্পনারই অংশ। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি এই সংকেতকে বুঝে সামনে এগিয়ে যাবে নাকি এটিকে উপেক্ষা করবে। কিন্তু মনে রেখো, এই সুযোগ কিন্তু বারবার আসবে না। তোমার জীবনে এমন একটি মুহূর্ত এসেছে যা চিনতে পারা অত্যন্ত জরুরি, কারণ এটি শুধুমাত্র একটি সংকেত নয়, এটি ব্রহ্মাণ্ডের সরাসরি বার্তা যা তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য এসেছে। এটি কোন সাধারণ ইঙ্গিত নয়, এটি এক ঐশ্বরিক সংকেত যা তোমার ভাগ্যকে এক নতুন দিশা দেখাতে এসেছে। যদি তুমি একে বুঝতে পারো তাহলে তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। তাই বন্ধুরা, যখনই জীবনে বড় পরিবর্তন আসতে থাকে তার আগে ইউনিভার্স আমাদের কিছু ছোট্ট ছোট্ট সংকেত পাঠায়। এটি সেই সংকেতগুলোরই একটি যা তোমাকে সতর্ক করছে এবং তোমার সামনে আসার সুযোগের কথাও জানাচ্ছে। তোমার কল্পনার থেকেও বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু তার জন্য তোমাকে এই সংকেতকে গ্রহণ করতে হবে এবং নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে। কখনো কখনো একটি সংকেতগুলি বারবার কোনো একটি নির্দিষ্ট সময় বা নম্বরে এসে থেমে যায়, যেমন ঘড়ির কাঁটায় 11 11 বা 3টে বেজে 33 মিনিট বারবার দেখতে পাওয়া এর অর্থ হল ব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে নতুন সম্ভাবনার দিকে ঠেলে দিচ্ছে, কিন্তু এটি তোমার উপর নির্ভর করছে যে তুমি কি এই সংকেতকে গ্রহণ করবে নাকি এদের উপেক্ষা করবে। প্রতিটি মহান ব্যক্তির সাফল্যের পেছনে এমন একটি মুহূর্ত থাকে যখন মহাবিশ্ব থেকে তাদের কাছে একটি সংকেত আসে, এবং এটি তোমার জীবনের সেই মুহূর্ত হতে পারে। যদি তুমি একে চিনতে পারো তাহলে তোমার ভাগ্য বদলে যেতে পারে। বন্ধুরা, এই সংকেত তোমাকে জানাতে এসেছে যে এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিকে চিনে নিয়ে সামনে এগিয়ে যাও, আর কারণ তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। জীবনে কোনো কিছুই এমনি এমনি ঘটে না, প্রতিটি ছোট্ট থেকে ছোট্ট ঘটনাও তাদের সাথে একটি গভীর তাৎপর্য বহন করে, আর যারাই একে বোঝে তারাই তাদের জীবনকে নতুন এক দিশা দিতে সফল হয়। যদি তুমি এই সংকেতকে উপেক্ষা করো তাহলে হয়তো পরে আফসোস করতে হবে, কিন্তু যদি তুমি একে গ্রহণ করো তাহলে তোমার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। কোনো বিশেষ গান বারবার শোনা এমন একটি গান যা যেন তোমাকে উত্তর দিচ্ছে, এ ধরনের রহস্য কেবল তারাই বুঝতে পারে যারা তাদের অভ্যন্তরীণ জ্ঞানকে বিশ্বাস করে এবং ব্রহ্মাণ্ডের বার্তাগুলি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। তোমার চারপাশে যা কিছু ঘটছে তা কোন কাকতালীয় ঘটনা নয়, বরং এটি এক পরিকল্পিত নিয়তি যা তোমাকে গভীরভাবে বোঝার প্রয়োজন আছে। বন্ধুরা, যদি তোমার মন বারবার বলছে যে কিছু বড় ঘটতে চলেছে, তবে এটি সেই পরিবর্তনেরই পূর্বাভাস। এটি কোন সাধারণ বার্তা নয়, বরং এটি তোমার ভবিষ্যতের চাবিকাঠি। যদি তুমি এটি বুঝে নিতে পারো তবে তোমার জন্য আর কোন কিছুই অসম্ভব থাকবে না। তুমি কল্পনাও করতে পারবে না যে ইউনিভার্স তোমার জন্য কি কি প্রস্তুত রেখেছে, কিন্তু তার জন্য তোমাকে এই সংকেতকে চিনতে হবে এবং সঠিক পথে এগিয়ে যেতে হবে। যখনই কেউ তার ভাগ্য পরিবর্তনের কাছাকাছি পৌঁছে যায় তখন সে এমন গোপন সংকেত পায় যা কেবল তারাই বুঝতে পারে যারা তাদের অন্তরের আওয়াজ শোনে। এখন তোমাকে তোমার সকল ভয়, সংশয় এবং দ্বিধাকে পিছনে ফেলে সেই নতুন পথে এগোতে হবে যা তোমার উন্নতি এবং সাফল্যের জন্য তৈরি করা হয়েছে। এটি সেই সময় যখন তোমাকে নিজের সীমাবদ্ধতা থেকে বেরিয়ে এসে জীবনে নতুন দিশা খুঁজতে হবে। মহাবিশ্ব তোমাকে এক নতুন সূচনা দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু সেটিকে গ্রহণ করার জন্য তোমাকেও প্রস্তুত হতে হবে। এতদিন ধরে যে বাধাগুলো তোমাকে থামিয়ে রেখেছিল সেগুলি এখন শেষ হতে চলেছে, কিন্তু এর জন্য তোমাকে এই সংকেতের প্রতি মনোযোগ দিতে হবে। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বেশি শক্তিশালী তুমি। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। তোমাকে শুধু নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে এবং সেই পথে এগিয়ে যেতে হবে যা তোমার জন্য আগে থেকেই নির্ধারিত আছে। তোমার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে, কিন্তু তার জন্য তোমার বিশ্বাস এবং তোমার চিন্তাধারাকে আরও শক্তিশালী করতে হবে। যখন ব্রহ্মাণ্ড কোন সংকেত পাঠায় তখন সেটি সবসময় কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে আসে এবং এটি সেই মুহূর্ত যা যদি তুমি সঠিকভাবে বুঝতে পারো তবে তোমার জীবন বদলে যেতে পারে। বন্ধুরা, তোমাকে তোমার ভয়কে পিছনে ফেলে সেই সুযোগকে গ্রহণ করতে হবে যা তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি যে পরিবর্তনের অপেক্ষায় ছিলে তা এখন তোমার খুব কাছাকাছি চলে এসেছে, কিন্তু সেটিকে গ্রহণ করার সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। এই সংকেত তোমাকে তোমার কৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যেতে এসেছে। তোমাকে শুধু এটিকে চিনতে হবে এবং গ্রহণ করতে হবে। হে আমার প্রিয় আত্মা, তোমার জীবনে এখন এমন একটি মোড় আসতে চলেছে যেখান থেকে সবকিছু বদলে যাবে, কিন্তু তার জন্য তোমাকে এই ঐশ্বরিক সংকেতকে গ্রহণ করতে হবে। তুমি কল্পনাও করতে পারবে না যে ইউনিভার্স তোমার জন্য কত বিস্ময়কর কিছু তৈরি করে রেখেছে। তোমাকে শুধু এটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। বন্ধুরা, এখন সময় এসেছে যখন তোমাকে তোমার ভেতরের আওয়াজ শুনে জীবনের পথে এগিয়ে যেতে হবে, কারণ তোমার আত্মা ইতিমধ্যেই এই সংকেতকে অনুভব করতে শুরু করেছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয় যে আজ তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ। হ্যাঁ, এটি তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়ের সংকেত। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বড় কিছু তোমার জন্য হয়েছে। এক নতুন সূচনা তোমার অপেক্ষায় আছে। যে জিনিসের খোঁজে ছিলে তা হঠাৎই তোমার সামনে আসবে। তুমি অনেক দুশ্চিন্তায় ছিলে, কিন্তু এখন তোমার জীবনে এক নতুন সকাল আসতে চলেছে। তোমার সমস্ত সমস্যা যা এতদিন তোমাকে আটকে রেখেছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট সহজ হয়ে যাবে। যে স্বপ্ন এতদিন অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। তোমার পথে যে সমস্ত বাধা ছিল সেগুলো এখন সরে গেছে। তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধির প্রবাহ ঘটবে। তুমি এতদিন যে সংগ্রাম করেছ তার ফল এখন তুমি পেতে চলেছ। এবার তোমার জীবনের প্রতিটি ধাপে ধাপে তোমার জন্য সাফল্য অপেক্ষা করছে। তাই অপ্রয়োজনীয় চিন্তা ছেড়ে দাও, কারণ এখন থেকে তোমার প্রতিটি মুহূর্ত ভালোবাসার শান্তি এবং আনন্দে ভরে উঠবে। ইউনিভার্স তোমার জন্য সাফল্যের দ্বার খুলে দিয়েছে। কাজেই এখন আর কোনো প্রতিকূলতা আর কোন বাধা বিপত্তি তোমাকে আটকাতে পারবে না। এই সময়টি হল তোমার জন্য অত্যন্ত বিশেষ একটি সময়। তোমার সমস্ত অসমাপ্ত কাজ এখন সম্পন্ন হবে। তোমার পরিশ্রম বৃথা যায়নি। খুব শীঘ্রই তুমি তার ফল পেতে চলেছ। তোমার সমস্ত কষ্ট এখন অতীত হয়ে যাবে। এখন শুধুই সুখের সময়। যে অলৌকিক ঘটনার তুমি অপেক্ষা করছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার পথের সমস্ত বাধা এখন সরিয়ে দেওয়া হয়েছে। এখন শুধুই সামনে এগিয়ে যাওয়ার সময়। আশা ও নতুন নতুন সম্ভাবনা নিয়ে আসবে। যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল তারাই এখন তোমার সহায়তা করবে। মহাবিশ্ব তোমার সহায়তার জন্য পথ প্রস্তুত করে রেখেছে। তোমার সামনে এক নতুন সুযোগ অপেক্ষা করছে। তোমার হারানো আত্মবিশ্বাস আবার ফিরে আসবে। তোমার ভেতরে এক নতুন শক্তি জাগবে। সমস্ত বাধা শীঘ্রই দূর হয়ে যাবে। এক অজানা দিক থেকে তোমার জন্য সহায়তা আসবে। খেয়াল রেখো, কারণ তুমি কিছুদিনের মধ্যেই এক রহস্যময় সংকেত পাবে। আজ থেকে শুরু করে সপ্তম দিনে তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হবে। তোমার সমস্ত চিন্তাগুলো, তোমার সমস্ত ইচ্ছাগুলো এখন নিজে থেকেই বাস্তবতার রূপ নেবে। তোমার সমস্ত দুশ্চিন্তা শেষ হতে চলেছে, আর এক অপ্রত্যাশিত আনন্দ তোমার জীবনে আসতে চলেছে। তোমার প্রচেষ্টা এবার সফল হবে। তোমার জীবন এখন সঠিক পথে এগোচ্ছে, তুমি সঠিক দিশায় চলেছ, আর অনেক দূর যেতে হবে। কাজেই মন থেকে ব্রহ্মাণ্ডকে ভালোবাসা দাও। ব্রহ্মাণ্ড তোমার সুরক্ষা করছে এবং তোমার কৃতজ্ঞতার প্রতীক্ষায় রয়েছে। তোমার স্বপ্নের যাত্রা শুরু হয়ে গেছে, কারণ এবার থেকে তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। 7 দিনের মধ্যে তুমি এক নতুন খবর পাবে। তোমার সাফল্যের দরজা এখন খুলে গেছে। প্রতিটি দিক থেকে তুমি শুভেচ্ছা পাবে। তোমার সামনে নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলে গেছে। তোমার অপেক্ষা শেষ হতে চলেছে, কারণ এবার সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে স্থিতিশীলতা ও তৃপ্তি আসবে। মহাবিশ্ব তোমার পথ সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছে। তুমি যে কাজেই হাত দেবে তাতেই সাফল্য লাভ করবে। তুমি এমন কিছু সুযোগ পাবে যা তোমার কল্পনার বাইরে। এখন থেকে তোমার প্রতিটি প্রচেষ্টা ফলপ্রসূ হবে। যে সমস্ত মানুষ একসময় তোমার বিরুদ্ধে ছিল তারাই এখন তোমাকে সমর্থন করবে। ঈশ্বর তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিয়েছে। এখন তুমি মানসিকভাবে আরও শক্তিশালী হবে। জীবনে যে অন্ধকার ছিল তা এখন আলোয় পরিণত হতে চলেছে। বন্ধুরা, যে সুযোগের তুমি অপেক্ষা করছিলে তা এখন তোমার দ্বারে এসে দাঁড়িয়েছে। দেখো, তুমি অনেকদিন ধরে সংগ্রাম করছিলে, কিন্তু সেই সময় এখন শেষ হয়েছে। তোমার জীবনে প্রতিটি দিক থেকে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। তোমার ভাগ্য বদলাতে চলেছে। এখন প্রতিটি দিন তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। ঈশ্বরের বিশেষ আশীর্বাদে তুমি সমস্ত সমস্যার ঊর্ধ্বে উঠে যাবে। এখন তুমি যা চেয়েছিলে তা তোমার হাতে আসবে। তোমার সমস্ত সমস্যার সমাধান তোমার সামনে প্রকাশিত হবে। তোমার জীবনে লুকিয়ে থাকা রহস্য এখন প্রকাশিত হতে চলেছে। আসন্ন দিনগুলো তোমার জন্য নতুন আনন্দ নিয়ে আসবে। তুমি যে সংকেত পাবে তা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। তুমি অপ্রত্যাশিতভাবে এমন এক সুযোগ পাবে যা আগে কখনো পাওনি, কিন্তু এবার তা তোমার হতে চলেছে। তোমার ভেতরে এক নতুন শক্তির উত্থান হবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য বিশেষ কিছু প্রস্তুত করেছে। তুমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পাবে এবং তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হওয়ার দ্বার প্রান্তে রয়েছে। দেখো, এক নতুন দিশা তোমার জীবনে প্রবেশ করেছে। তোমার সাফল্য এখন তোমার খুব কাছাকাছি এসে পৌঁছেছে। তোমার চিন্তাধারা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। তোমার সামনে এক গুরুত্বপূর্ণ সুযোগ আসতে চলেছে। তোমার সমস্ত প্রার্থনা এখন গ্রহণ করা হয়েছে। এক বিশেষ ব্যক্তি তোমাকে সঠিক পথ দেখাবে। তোমার প্রতিটি স্বপ্ন এবার পূরণ হবে। আগামী দিনে তুমি এক রহস্যময় সত্যের অভিজ্ঞতা লাভ করবে। 7 দিনের মধ্যে তুমি এমন এক প্রস্তাব পাবে যা তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে এবং এর সঙ্গেই তোমার জীবন আসবে বিশাল সাফল। 7 দিনের মধ্যে এক বিশেষ সিদ্ধান্ত তোমার জীবনের দিশা বদলে দেবে। তোমার জীবনে এক নিরূপ সহায়ক ব্যক্তির সামনে আসবে। এক স্বপ্ন তোমাকে নতুন অনুপ্রেরণা ও স্পষ্টতা দেবে। তোমারই এক পুরনো সম্পর্ক থেকে এক বিশাল সুযোগ আসতে চলেছে। তোমার মধ্যে লুকিয়ে থাকা সৃষ্টিশীলতা প্রকাশিত হওয়ার অপেক্ষায় রয়েছে। যে কিছুর অভাব তুমি অনুভব করছিলে তা এখন পূরণ হতে চলেছে। বন্ধুরা, এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা। হঠাৎ করেই তোমার সামনে দুটি পথ খুলে যাবে, আর তার মধ্যেই একটি সঠিক সিদ্ধান্ত তোমার ভাগ্য পরিবর্তন করে দেবে। সপ্তাহের শেষ দিনে তুমি এক অবাক করে দেওয়া খবর পাবে। তোমার সামনে আসা সংকেত তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দরজা খুলে দেবে। পঞ্চম দিনে তুমি এমন এক সংকেত পাবে যা তোমার পথ সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। যে আশার তুমি ইতিমধ্যে পরিত্যাগ করেছিলে সে আনন্দ হয়ে ফিরে আসবে। তোমার ভেতরে এক নতুন শক্তি জাগ্রত হবে যা তোমাকে সমস্ত বাধা অতিক্রম করিয়ে দেবে। এক পুরনো অভিজ্ঞতার অর্থ এখন পরিষ্কার হবে যা তোমার পথ নির্দেশ করবে। এক অজানা কণ্ঠ তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, কখনো কখনো জীবনের কিছু অভিজ্ঞতা আমাদের অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়, কিন্তু মনে রেখো, মহাবিশ্বের প্রতিটি সংকেতের পিছনে এক গভীর বার্তা লুকিয়ে থাকে। সেই ঘটনাগুলো যেগুলোর অর্থ তখন বোঝা যায় না, ধীরে ধীরে তাদের রহস্য উন্মোচন করে। তোমার জীবনেও এমন একটি অভিজ্ঞতা ছিল যা এখন একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে সামনে আসছে। এই অভিজ্ঞতা শুধু স্মৃতি হয়ে থাকবে না, বরং এটি তোমার পথ নির্দেশ করবে এবং জীবনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। মহাবিশ্ব প্রতিদিন আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। এই যোগাযোগ প্রত্যক্ষ নয়, বরং এটি সূক্ষ্ম সংকেত, ঘটনা এবং অভিজ্ঞতার মাধ্যমে ঘটে। কোনো পুরনো অভিজ্ঞতার অর্থ এখন স্পষ্ট হওয়ার সময় এসেছে। যেসব বিষয় আগে অস্পষ্ট মনে হতো সেগুলো এখন তোমার সামনে নিজে নিজেই স্পষ্ট হয়ে উঠবে। এই অভিজ্ঞতা তোমাকে সঠিক পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। ইতিবাচক আকর্ষণের মূল ভিত্তি হল পূর্ণ অভিজ্ঞতা ও অনুচ্চারিত বার্তাগুলোকে চিনতে পারা এবং সেগুলোকে জীবনযাত্রায় কাজে লাগানো। এই অনুচ্চারিত বার্তাগুলো এক অন্তর্নিহিত নির্দেশনার মতো কাজ করে। কখনো এটি তোমার নিজের অন্তর্জ্ঞান হতে পারে, আবার কখনো বাইরের ঘটনাগুলোর মধ্যে লুকিয়ে থাকার সংকেতও হতে পারে। এই বার্তা তখনই তোমাকে পথ দেখায় যখন তুমি কোন দোটানায় পড়ে যাও, যখন তুমি নতুন কোন সুযোগের সন্ধান করছো, তখন এই অন্তর্নিহিত বার্তা তোমাকে সঠিক দিশা দেখায়। যখন তুমি জীবনে বড় কোন সিদ্ধান্ত নিতে চলেছ, তখন এই বার্তা তোমাকে সচেতন করে তোলে। যখন মনে হয় যে বদ্ধতাকে ভেঙে নতুন সুযোগগুলোকে গ্রহণ করার এই সংকেত এসেছে তোমাদের নতুন এক আলোতে নিয়ে যেতে, সমস্ত সংশয় ও দ্বিধা থেকে মুক্ত করতে যা এতদিন ধরে তোমাদের আটকে রেখেছিল। তাই বন্ধুরা, যদি তোমরা এই সংকেতের অর্থ বুঝতে পারো, তাহলে তোমাদের জীবনে এমন সব ঘটনা ঘটবে যা দেখে তোমরা নিজেরাই বিস্মিত হয়ে যাবে। এই সংকেত তোমার জন্যই এসেছে। এই বার্তাটি তোমার জীবনকে এক নতুন দিশা দিতে এসেছে। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক ভালো কিছু তোমার জন্য ঘটতে চলেছে। যে সমস্ত বাধা এতদিন তোমার পথে এসেছে সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমাকে শুধু নিজের মনকে শান্ত রাখতে হবে এবং এই সংকেতকে গ্রহণ করতে হবে। হে আমার প্রিয় আত্মা, যখন মনের মধ্যে হঠাৎ এক অদ্ভুত শান্তি অনুভূত হয় বা কোন স্পন্দন, কোন আভ্যন্তরীণ কম্পন অনুভব হয়, যখন বিনা কারণে তোমার ভিতর ভালো লাগতে শুরু করে, তখন বুঝে নিও এটাই এক বিশেষ ইঙ্গিত। যখন তুমি এই বার্তাকে গ্রহণ করবে তখন থেকেই তোমার জীবনে অলৌকিক পরিবর্তনগুলি ঘটতে শুরু করবে। এখনই সেই সময় যখন তোমার নিজের ভিতরের শক্তিকে চিনে নিয়ে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে, আর এই সংকেত সেই পরিকল্পনারই অংশ। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি এই সংকেতকে বুঝে সামনে এগিয়ে যাবে নাকি এটিকে উপেক্ষা করবে। কিন্তু মনে রেখো, এই সুযোগ কিন্তু বারবার আসবে না। তোমার জীবনে এমন একটি মুহূর্ত এসেছে যা চিনতে পারা অত্যন্ত জরুরি, কারণ এটি শুধুমাত্র একটি সংকেত নয়, এটি ব্রহ্মাণ্ডের সরাসরি বার্তা যা তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য এসেছে। এটি কোন সাধারণ ইঙ্গিত নয়, এটি এক ঐশ্বরিক সংকেত যা তোমার ভাগ্যকে এক নতুন দিশা দেখাতে এসেছে। যদি তুমি একে বুঝতে পারো, তাহলে তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। তাই বন্ধুরা, যখনই জীবনে বড় পরিবর্তন আসতে থাকে তার আগে ইউনিভার্স আমাদের কিছু ছোট্ট ছোট্ট সংকেত পাঠায়। এটি সেই সংকেতগুলোরই একটি যা তোমাকে সতর্ক করছে এবং তোমার সামনে আসার সুযোগের কথাও জানাচ্ছে। তোমার কল্পনার থেকেও বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু তার জন্য তোমাকে এই সংকেতকে গ্রহণ করতে হবে এবং নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে। কখনো কখনো একটি সংকেতগুলি বারবার কোনো একটি নির্দিষ্ট সময় বা নম্বরে এসে থেমে যায়, যেমন ঘড়ির কাঁটায় 11 11 বা 3টে বেজে 33 মিনিট বারবার দেখতে পাওয়া এর অর্থ হল ব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে নতুন সম্ভাবনার দিকে ঠেলে দিচ্ছে, কিন্তু এটি তোমার উপর নির্ভর করছে যে তুমি কি এই সংকেতকে গ্রহণ করবে নাকি এদের উপেক্ষা করবে। প্রতিটি মহান ব্যক্তির সাফল্যের পেছনে এমন একটি মুহূর্ত থাকে যখন মহাবিশ্ব থেকে তাদের কাছে একটি সংকেত আসে, এবং এটি তোমার জীবনের সেই মুহূর্ত হতে পারে। যদি তুমি একে চিনতে পারো তাহলে তোমার ভাগ্য বদলে যেতে পারে। বন্ধুরা, এই সংকেত তোমাকে জানাতে এসেছে যে এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিকে চিনে নিয়ে সামনে এগিয়ে যাও, আর কারণ তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। জীবনে কোনো কিছুই এমনি এমনি ঘটে না, প্রতিটি ছোট্ট থেকে ছোট্ট ঘটনাও তাদের সাথে একটি গভীর তাৎপর্য বহন করে, আর যারাই একে বোঝে তারাই তাদের জীবনকে নতুন এক দিশা দিতে সফল হয়। যদি তুমি এই সংকেতকে উপেক্ষা করো তাহলে হয়তো পরে আফসোস করতে হবে, কিন্তু যদি তুমি একে গ্রহণ করো তাহলে তোমার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। কোনো বিশেষ গান বারবার শোনা, এমন একটি গান যা যেন তোমাকে উত্তর দিচ্ছে, এ ধরনের রহস্য কেবল তারাই বুঝতে পারে যারা তাদের অভ্যন্তরীণ জ্ঞানকে বিশ্বাস করে এবং ব্রহ্মাণ্ডের বার্তাগুলি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। তোমার চারপাশে যা কিছু ঘটছে তা কোন কাকতালীয় ঘটনা নয়, বরং এটি এক পরিকল্পিত নিয়তি যা তোমাকে গভীরভাবে বোঝার প্রয়োজন আছে। বন্ধুরা, যদি তোমার মন বারবার বলছে যে কিছু বড় ঘটতে চলেছে, তবে এটি সেই পরিবর্তনেরই পূর্বাভাস। এটি কোন সাধারণ বার্তা নয়, বরং এটি তোমার ভবিষ্যতের চাবিকাঠি। যদি তুমি এটি বুঝে নিতে পারো, তবে তোমার জন্য আর কোন কিছুই অসম্ভব থাকবে না। তুমি কল্পনাও করতে পারবে না যে ইউনিভার্স তোমার জন্য কি কি প্রস্তুত রেখেছে, কিন্তু তার জন্য তোমাকে এই সংকেতকে চিনতে হবে এবং সঠিক পথে এগিয়ে যেতে হবে। যখনই কেউ তার ভাগ্য পরিবর্তনের কাছাকাছি পৌঁছে যায়, তখন সে এমন গোপন সংকেত পায় যা কেবল তারাই বুঝতে পারে যারা তাদের অন্তরের আওয়াজ শোনে। এখন তোমাকে তোমার সকল ভয়, সংশয় এবং দ্বিধাকে পিছনে ফেলে সেই নতুন পথে এগোতে হবে যা তোমার উন্নতি এবং সাফল্যের জন্য তৈরি করা হয়েছে। এটি সেই সময় যখন তোমাকে নিজের সীমাবদ্ধতা থেকে বেরিয়ে এসে জীবনে নতুন দিশা খুঁজতে হবে। মহাবিশ্ব তোমাকে এক নতুন সূচনা দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু সেটিকে গ্রহণ করার জন্য তোমাকেও প্রস্তুত হতে হবে। এতদিন ধরে যে বাধাগুলো তোমাকে থামিয়ে রেখেছিল সেগুলি এখন শেষ হতে চলেছে, কিন্তু এর জন্য তোমাকে এই সংকেতের প্রতি মনোযোগ দিতে হবে। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বেশি শক্তিশালী তুমি। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। তোমাকে শুধু নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে এবং সেই পথে এগিয়ে যেতে হবে যা তোমার জন্য আগে থেকেই নির্ধারিত আছে। তোমার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে, কিন্তু তার জন্য তোমার বিশ্বাস এবং তোমার চিন্তাধারাকে আরও শক্তিশালী করতে হবে। যখন ব্রহ্মাণ্ড কোন সংকেত পাঠায়, তখন সেটি সবসময় কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে আসে এবং এটি সেই মুহূর্ত যা যদি তুমি সঠিকভাবে বুঝতে পারো তবে তোমার জীবন বদলে যেতে পারে। বন্ধুরা, তোমাকে তোমার ভয়কে পিছনে ফেলে সেই সুযোগকে গ্রহণ করতে হবে যা তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি যে পরিবর্তনের অপেক্ষায় ছিলে তা এখন তোমার খুব কাছাকাছি চলে এসেছে, কিন্তু সেটিকে গ্রহণ করার সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। এই সংকেত তোমাকে তোমার কৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যেতে এসেছে। তোমাকে শুধু এটিকে চিনতে হবে এবং গ্রহণ করতে হবে। হে আমার প্রিয় আত্মা, তোমার জীবনে এখন এমন একটি মোড় আসতে চলেছে যেখান থেকে সবকিছু বদলে যাবে, কিন্তু তার জন্য তোমাকে এই ঐশ্বরিক সংকেতকে গ্রহণ করতে হবে। তুমি কল্পনাও করতে পারবে না যে ইউনিভার্স তোমার জন্য কত বিস্ময়কর কিছু তৈরি করে রেখেছে। তোমাকে শুধু এটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। বন্ধুরা, এখন সময় এসেছে যখন তোমাকে তোমার ভেতরের আওয়াজ শুনে জীবনের পথে এগিয়ে যেতে হবে, কারণ তোমার আত্মা ইতিমধ্যেই এই সংকেতকে অনুভব করতে শুরু করেছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয় যে আজ তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ। হ্যাঁ, এটি তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়ের সংকেত। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বড় কিছু তোমার জন্য হয়েছে। এক নতুন সূচনা তোমার অপেক্ষায় ছিল, সেগুলো এখন সরে গেছে। তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধির প্রবাহ ঘটবে। তুমি এতদিন যে সংগ্রাম করেছ তার ফল এখন তুমি পেতে চলেছ। এবার তোমার জীবনের প্রতিটি ধাপে ধাপে তোমার জন্য সাফল্য অপেক্ষা করছে। তাই অপ্রয়োজনীয় চিন্তা ছেড়ে দাও, কারণ এখন থেকে তোমার প্রতিটি মুহূর্ত ভালোবাসার শান্তি এবং আনন্দে ভরে উঠবে। ইউনিভার্স তোমার জন্য সাফল্যের দ্বার খুলে দিয়েছে, কাজেই এখন আর কোন প্রতিকূলতা আর কোন বাধা বিপত্তি তোমাকে আটকাতে পারবে না। এই সময়টি হল তোমার জন্য অত্যন্ত বিশেষ একটি সময়। তোমার সমস্ত অসমাপ্ত কাজ এখন সম্পন্ন হবে। তোমার পরিশ্রম বৃথা যায়নি, খুব শীঘ্রই তুমি তার ফল পেতে চলেছ। তোমার সমস্ত কষ্ট এখন অতীত হয়ে যাবে। এখন শুধুই সুখের সময়। যে অলৌকিক ঘটনার তুমি অপেক্ষা করছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার পথের সমস্ত বাধা এখন সরিয়ে দেওয়া হয়েছে। এখন শুধুই সামনে এগিয়ে যাওয়ার সময়। আশা ও নতুন নতুন সম্ভাবনা নিয়ে আসবে। যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল তারাই এখন তোমার সহায়তা করবে। মহাবিশ্ব তোমার সহায়তার জন্য পথ প্রস্তুত করে রেখেছে। তোমার সামনে এক নতুন সুযোগ অপেক্ষা করছে। তোমার হারানো আত্মবিশ্বাস আবার ফিরে আসবে। তোমার ভেতরে এক নতুন শক্তি জাগবে। সমস্ত